শুধু তো মানুষ জীবিত থাকলে ধর্ষণ হচ্ছে এমন না, মৃত্যুর পরেও মানুষ ধর্ষণ হচ্ছে। ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল, এখানে দেখলাম গত শনিবারে, এই রবিবারে, গত রবিবারে এক মেয়ে আত্মহত্যা করেছে। অনার্স মনে হয় সেকেন্ড ইয়ারের ছাত্রী মনে হয়। তো ইনি আত্মহত্যা করেছে আর লিখেছে, আমার আত্মহত্যার জন্য কেউ দায়ী নয়, আমি আমার ভাগ্যের দোষ দিলাম। বলেন, এখানে একটা কথা বলতে হয়, মানুষের ভাগ্য এটা লিপিবদ্ধ হয়েছে আল্লাহর পক্ষ থেকে, তাকদির যেটাকে বলে। আল্লাহ তাআলা কলম সৃষ্টির পরে ভাগ্য নির্ধারণ করেছে। তবে তাকদির পরিবর্তন হয় শুধুমাত্র দোয়ার মধ্যে মাধ্যমে। কিসের মাধ্যমে? দোয়ার মাধ্যমে। যত বেশি দোয়া করবেন নিজে নিজে সম্মিলিত না, হুজুরের অপেক্ষায় থাকেন কেন আপনারা দোয়ার জন্য? হুজুর দোয়া করবে কেন? আপনি আপনার নিজের জন্য দোয়া করে আপনার ভাগ্য চেঞ্জ করেন, পরিবর্তন করেন। তাকদির সে বদল যাতে হয় মুঝে তর্কে দোয়া আছে। তাকদির পরিবর্তন হয়ে যায়, তাকদির পরিবর্তন হয়ে পাল্টে যায় দোয়ার মাধ্যমে। ধরেন আপনার কপালে আছে অ্যাক্সিডেন্টের মরণ, কিন্তু আপনি দোয়া করলেন, আল্লাহ তুমি আমার স্বাভাবিক শহীদি মরণ দান করো, আমি যেন তোমার পথে জিহাদ করতে পারি। আল্লাহ ওইটা কবুল করবে, ওইটা কবুল করবে। আপনি ধরেন আগুনে পুড়ে মরবেন, কিন্তু দোয়া করলেন আল্লাহ স্বাভাবিক মরণ দাও, বিছানায় শুয়ে মসজিদের মধ্যে মরতে পারি রমজান মাসে, আল্লাহ ওইটা কবুল করে। দোয়ার মাধ্যমে তাকদির পরিবর্তন হয়। কিন্তু ওই মেয়ে লিখেছে যে টাকার মধ্যে লিখে গেছে যে আমার ভাগ্যের কারণে আমি মৃত্যুবরণ করলাম। তো লাশটা যখন মর্গে আনা হয়েছে, তখন যারা লাশটা নিয়ে যায় এদের কিন্তু দায়িত্ব আছে, দায়িত্ব আছে না? আপনি আপনার আপনজন বা বন্ধুর লাশ পাঠিয়ে দিলেন সদরে, যশোরে মর্গে, কিন্তু ওখানে তো লোক রাখা আছে। এখন ওই লোকগুলো যদি চরিত্রহীন চরিত্রহীন হয় তাহলে কি করা দরকার বলেন? দেশটাতে একেবারেই মানে আগুন দিয়ে পোড়ায় নতুন করে পবিত্র করা দরকার। কিন্তু এইসব বিষয়ে কেউ কথা বলছে না, কোনো রাজনৈতিক দল কথা বলছে না। ওই যে জামাতের এক লোক, নাম নিতে চাইছিলাম না, আপনারা বলবেন যে এই বিষয়ে আপনি বললেন, কারণ আগেও তো বলেছি সব বিষয়ে। সে ভোটের জন্য এক জায়গায় যে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ জিতবে এবার দাঁড়িপাল্লা, নাউজুবিল্লাহ পড়েন। এরা মানুষ থেকে দূরে সরে যাচ্ছে শুধু কিছু কারণে। তোমার এটা কি জন্য বলার দরকার? তোমরা তো এখন জনপ্রিয়তায় আসো, কি করতে এত ফাইল পাততে হবে তোমাদের এখন? লা ইলাহা ইল্লাল্লাহ জিতবে এবার দাঁড়িপাল্লা, মানে কি একখান কথা, এটা তো ইমানহীন কথা। ও নেতা এখনো জানেই না, কথা বলেন ঠিক কিনা? কি আপনাদের কি এটার জন্য কষ্ট লাগলো না?
অন্যায় তো জানার পরে তো চুপ থাকা যায় না। এই কালিমার জন্য রাসূলুল্লাহ কত কষ্ট করেছে যে রাসূলের নাম বাদ দেওয়া হচ্ছে, লা ইলাহা ইল্লাল্লাহকে জিতবে দাঁড়ি পাল্লা। ফাইজলামি তো একটা সীমা থাকা দরকার। আমি আবার রেগে গেলে কয় যে হুজুর এত রাগে কেন কথার মধ্যে? রাগি কেন কি জন্য তা বোঝো না তোমরা? ইমান আছে তাই রেগে যায়, তোমার ইমান নাই তাই তোমার খারাপ লাগে, আমার কথা মনে হয় তোমার বলছি। এটা কালিমাকে সম্পূর্ণভাবে কটাক্ষ করা, বাদ দেওয়া, এর মধ্যে কোনো সন্দেহ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা নবীর নামের শেষেই নাম যোগ করা আছে। ঈসা রূহ লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রূহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, লা ইলাহা ইল্লাল্লাহ জিতবে এবার দাঁড়িয়ে পাল্লা। এই যে তো সমস্যা নেই, তোমরা জিতবা, এসব করলে তোমরা জিতে যাবা আশা করি আমি। যাই হোক, এইসব হচ্ছে সমাজে। আসলে জ্ঞান বুদ্ধি আমি বুঝি না যে এদের যাত্রার নমিনেশন দিয়ে দিয়েছে, আর এরা এখন যাচ্ছে আর আবাল তাবাল কথা, পূজার মধ্যে যে আবাল তাবাল কথা, নিজেরা গীতা পাঠ করছে, এ করছে, কি নানান তাল বাহানা, এগুলো দেখলে না চুপ থাকতে পারি না আমি। এই হচ্ছে অবস্থা। এদের পক্ষে তো খুব কথা বলেছি বলেছি কিন্তু এইটা কি ঠিক হয়েছে বলেন? কারণ এটা ঠিক, লা ইলাহা ইল্লাল্লাহ জিতবে দাঁড়িয়ে পাল্লা, এটা ঠিক? এটা কেউ মানবে? মুসলমান মানবে এটা? আল্লাহ আমার প্রত্যেক দলের ভাইদেরকে হেদায়েত দান করুন, আমাদের বোঝার তৌফিক দান করুন। শত্রুতা নয়, বন্ধুত্ব বজায় রেখে কথা বলছি। আল্লাহ আমাদের দিন, ধর্ম এবং আমাদের কালিমাকে উচ্চ সম্মান দিয়ে আমাদের জীবন অতিবাহিত করার তৌফিক দান করুন। তা যে কথা বলছিলাম মর্গে, এবার ওই মেয়েটার লাশ যখন মর্গে আনা হয়েছে, রাত গভীর বারোটা বাজে। ওই মর্গের যে দারোয়ান থাকে, যে তালা চাবি যার কাছে থাকে, যুবক, নেশা নেশা করে হয়তো, নেশা না করলে তো এইরকম মস্তিষ্ক কারো থাকে না, ঠিক না? কতটা বেগড়ে গেছে একটা মৃত লাশের সাথে জিনায় লিপ্ত হয়ে যায়। এটা বাংলাদেশ, যেখানে লাশকে, একটা লাশকে, একটা মেয়ের লাশকে পর্যন্ত তারা সিকিউরিটি দিতে পারছে না। এটা বাংলাদেশ। এটা কি দেশ? বাংলাদেশ। এত নোংরা হয়ে গেছে এই বাংলাদেশ। পবিত্র ভূমি এত উজ্জ্বল এবং শস্য শ্যামল ভরা, পবিত্র নিয়ামতে ভরা ভরপুর জমিকে এরা অপবিত্র করছে। ক্ষমতায় না যদি থাকতে পারো, দায়িত্ব না পালন করতে পারো, ছেড়ে দাও। যারা করবে ক্ষমতায়, যে সবার প্রকৃত পক্ষে যারা দেশ চালাইতে পারে তারা হাতে নিবে। কোনো আইন নাই, শাসন নাই, মর্গে জিনা হচ্ছে, ধর্ষণ হচ্ছে, কিন্তু এটা নিয়ে কোনো বিচার নেই। করেছে, এখন বলে যে মস্তিষ্ক বিগড়ে গেছিল তো, তুমি কি করেছিলে, তুমি এই করেছো, হ্যাঁ করে ফেলেছি। কেন করেছো? আমি নেশা করছিলাম তাই আমার মাথা ঠিক ছিল না। অত ফাঁসি ওখানে দেওয়ার দরকার, লাইভে ফাঁসি দেওয়া দরকার।
বিচার নেই বিধায় আবার একজন না একজন এই কাজ করবে। এই কাজ তো আরো হয়েছে, সুন্দরী সুন্দরী যখন আত্মহত্যা করে নায়িকা বা বিভিন্ন মেয়েরা, তাদের সাথে এই জঘন্য কাজ করে মর্গে। জানেন না এসব তো ওপেন হয়ে যায়, কত গোপন থাকে, কত বিষয় গোপন থাকে যা প্রকাশ হয় না, তার মধ্যে কিছু ওপেন হয়ে যায়, আর গোপন থাকে কিন্তু বেশি, ঠিক না? গোপন থাকে বেশি সমাজে, আর ওপেন হয়, তাহলে বোঝা গেল যে এর আগে অনেকবার লিপ্ত হয়েছে। মানুষ যখন কোনো বিষয়ে ধরা খায় অপরাধ করে, দেখবেন সে শুধু একবার না, ও যেহেতু করেছে, ও পিছনে অনেক কিছু করেছে, অনেক। আল্লাহ আমার এই পবিত্র ভূমি বাংলাদেশকে আল্লাহ তাআলা সুস্থ সুন্দর এবং নিয়ামতে ভরা যেমন আছে, আল্লাহ তাআলা যেন মানুষের মন পরিবর্তন করে আমরা খাঁটি মানুষ হতে পারি, জান্নাতি মানুষ হতে পারি। আল্লাহ আমাদের এই প্রকৃত পক্ষে সাহাবীর মতন মন মানসিকতা দিয়ে আমাদের আল্লাহ তাআলা জীবন অতিবাহিত করার তৌফিক দান করেন, আমিন। আমার প্রিয় ভাইরা, যারা সুন্নত পড়েননি চার রাকাত সুন্নত পড়বেন।